আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
যে চক্রান্ত, তার বিরুদ্ধে আজকের আমরা পথে নেমেছি। এই জয়নগর বিধানসভার প্রিয় বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়ের নেতৃত্বে আমাদের এই ধিক্কার মিছিল চলছে। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি যে চক্রান্তে হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের আইপ্যাক দপ্তরে ইডি সিবিআই লাগিয়ে যে চক্রান্ত করে কেন্দ্রের বিজেপি সরকারের মাধ্যমে গোপন তথ্যগুলো হাতিয়ে নেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে আজকের আমরা পথে নেমেছি। আমরা মানুষের কাছে জানান দিতে চাই যে এই বিজেপি আর নয়, এই বিজেপি আর নয়। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই বিজেপিকে আমরা গঙ্গাসাগরে ফেলে দেব, এটাই আমাদের প্রতিজ্ঞা। কারণ যেভাবে ইডি সিবিআই ও কেন্দ্রের বিজেপি সরকার তৃণমূল কংগ্রেসের প্রতিনিয়ত উন্নয়নের পথে বাধা দিচ্ছে,
ভোট কৌশলী অফিস থাকে, সেখানে কর্মচারীরা থাকে, বিভিন্ন বুথের তারা খবর নেয়, মানুষের কাছ থেকে ভিজিট করে সেই বুথে সেই বিধানসভায় কোথায় ভালো মন্দ ইত্যাদি খবর নিয়ে রাখে। তারা কোনো ব্যবসা করছে না। আইপ্যাক কোনো অর্থনৈতিক সংস্থা নয়, আইপ্যাক কোনো বাণিজ্য করতে এখানে আসেনি, আইপ্যাক কোনো ব্যবসা করছে না। তারা একটা দলের IT সেলের কাজ করছে। আমাদের দলের যারা IT সেলের দেখভাল করে, সেই আইপ্যাক তার যে সর্বময় দায়িত্ব দেওয়া হয়েছে, তার অফিস এবং বাড়িতে আজকের ইডি হানা দিল। আমরা বুঝতে পারছি না, সে কোনো ব্যবসার মধ্যে নেই, সে কোনো রাজনৈতিক লিডার নয়, সে কোনো মন্ত্রী নয়, সে কোনো এমপি নয়, সে কোনো এমএলএ নয়, তার কোনো বড় ব্যবসা নেই, ইন্ডাস্ট্রি নেই। সে একটা দলের IT সেলের কাজ করে, বিভিন্ন জায়গার বিভিন্ন খবর তথ্যগুলো তৃণমূল দলকে সংগঠিত শক্তিশালী করার জন্য তার সেই দায়িত্ব দেওয়া আছে।
আচ্ছা, আপনারা যদি মনে করেন এখানে সিপিএম এর অফিস আছে, বিজেপির অফিস আছে, তৃণমূলের অফিস আছে, তৃণমূল যদি কোন অফিস করে সেখানে কিছু ছেলে রেখে কম্পিউটার দিয়ে বিভিন্ন বুথের কাজকর্ম, অঞ্চলের কাজকর্ম দেখভাল করায় এবং তাকে মাস মাইনে দিয়ে রাখা হয়, সেই জায়গায় যদি ইডি সিবিআই হানা করে, এটা আমাদের ভারতবর্ষের লজ্জাজনক, ভারতবর্ষের দুঃখজনক, গণতন্ত্রের কাছে একটা দুঃখজনক ঘটনা বলে আমরা মনে করি তৃণমূল কংগ্রেস। আজকে এই যে ঘটনাটা ঘটিয়েছে, আজকে বিজেপি এসআইআর করে কি বলেছিল যে এক কোটি রোহিঙ্গা বাদ দেওয়া হবে, দেড় কোটি ভুয়ো ভোটারদের বাদ দেওয়া হবে। খসড়া লিস্ট আপনারা পেয়েছেন, দেখেছেন, ইলেকট্রনিক মিডিয়া, পেপার, পত্র পত্রিকায় দেখেছেন যে উনষাট লাখ ভোটার বাদ গিয়েছে, মৃত ভোটার, ভোটার বাদ গিয়েছে। সেটা হওয়া স্বাভাবিক। যে কটা রাজ্যে এসআইআর হচ্ছে তার মধ্যে সবচেয়ে কম ভোটার বাদ গিয়েছে এই পশ্চিম বাংলায়, সেখানে বাদ গিয়েছে উত্তরপ্রদেশে, সেখানে নাকি রোহিঙ্গা নেই, সেখানে নাকি ভুয়ো ভোটার নেই, সেখানে দু কোটি আশি লক্ষ ভোটার বাদ গিয়েছে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।